হাত <laughs> ফোন <laughs> আপনার সঙ্গে কী হয়েছিল ঘটনাটা তো আমার একটা দাদাকে ফোন করেছিল গ্যাস অফিস থেকে আচ্ছা সে ফোনে তার পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট ছিল না আমাকে পাঞ্জাব ব্যাঙ্কের অ্যাকাউন্টের নাম্বার চেয়েছে এবং আমি ফোন নাম্বারটা দিয়েছিলাম সেই নাম্বার দিতে আমার আধার কার্ড এবং প্লাস ওইয়ের অ্যাকাউন্ট নিয়ে টাকাটা ওটিপি নাম্বার দিয়েছিলাম টাকাটা এভাবেই উঠে না দাদা চেয়েছিল বলতে কি মানে গ্যাস অফিস থেকে কী বলেছিল ফোন করে চার হাজার পাঁচশো কত টাকা একটা ঢুকাবে বলছে সেই কারণেই হচ্ছে নাম্বারটা আমি দিয়েছিলাম মানে ফোন করেছিল অন্য লোককে অন্য লোককে তো সে এসে আপনাকে বলেছিল সে আমাকে এসে কি আপনাকে সে এসে কী বলেছিল আমাকে তোর হচ্ছে পাঞ্জাব ব্যাংকের অ্যাকাউন্ট আছে আমি বলছি ঠিক আছে আমার অ্যাকাউন্ট আছে তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা দিন বলে অ্যাকাউন্ট নাম্বার দিলাম প্লাস হচ্ছে আধার কার্ডেও নাম্বার দিয়েছিলাম কিছুক্ষণ পরে আমরা মেসেজ বলছি মেসেজ যাবে ওটিপি নাম্বার যাবে আর ওটিপি নাম্বারটা দিন গেলেই হচ্ছে পয়সা অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবে তারপর কিছুক্ষণ পরে ওটিপি নাম্বার আসে আসার পর দেখি আমার টাকা আস্তে আস্তে কাটতে আর না আপনি কি তাকে জিজ্ঞাসা করেন যে কি কারণে হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট দেব না সে আমাকে একটাই কথা বলছে যে আমার গ্যাসের টাকা ঢুকবে তার নিজের অ্যাকাউন্ট কি ছিল না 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 তার ছিল ওই জন্য আপনি নিজের অ্যাকাউন্ট দিয়েছেন আপনার কত টাকা কেটেছে ওর পঞ্চাশ হাজার টাকা কাটা কত তারিখ হয়েছে ঘটনাটা পনেরো এক দু আপনি কোথাও কমপ্লেন করেছেন আমি থানাতে কমপ্লেন করেছেন না আপনারা তো টিভি টিভিতে দেখছেন প্রায় এরকম ঘটনা ঘটছে তো তা সত্ত্বেও আপনারা ওটিপি দিয়ে দিলেন আপনারা কি জানতেন না এটা জানতেন না তো বলে জানলে তাহলে কি এইভাবে হতো আপনার নাম কার্তিক জায়গাটা গাদিন